আসসালামু আলাইকুম, Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়েরা? বেশ অনেক দিন পর পর কিন্তু আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি। এই তো সন্ধ্যার কিছুটা আগ মুহূর্তে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি দুই দিনে মিলিয়ে একটি ভিডিও আপনাদের সাথে ছোট্টভাবেই শেয়ার করার চেষ্টা করেছি। আশা করব আজকের ভিডিওটা আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে। এদিকে হাতে মেহেদি পরতে খুব ইচ্ছে হলো, তাই ভাবলাম যে মেহেদি পরে নিই আর সাথে ব্যালকনিতে এসে একটু হাতটা রাঙিয়ে রাখি। কেমন লাগছে আমার এই একদম সাদা সিধে মেহেদি পরাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এরই মাঝে সবুজে গাঁথা ব্যালকনিটাও কিন্তু বেশ ভালো লাগছিল। সন্ধ্যার আগ মুহূর্তে ইচ্ছে হলো যে মেহেদি পরি, আর এরই মাঝে ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের উপভোগটা দেখতে খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল আকাশটা মেঘলা মেঘলা ভাব, তো মেঘ বৃষ্টি হয়তো বা আসার সম্ভাবনা থেকে যেতে পারে। তো যাই হোক, আকাশ দেখতে কিন্তু খুব ভালো ছিল এবং অনেকটা মূলায়ন পরিবেশের ছিল ওই সময়টা। আর এরই মাঝে আমি মেহেদি হাতে দিয়ে হাতটাকে বেশ কয়েকবার এই দিক সেই দিক নেড়ে আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল। আর যেহেতু মেহেদিটা এখনও শুকাই ছিল না, সেই জন্য কিন্তু মেহেদিটা অনেকটা পাতাতেই লেগে যাচ্ছিল। তো আমার প্রিয় আপু ভাইয়েরা দেশে বিদেশে যে যেখান থেকে আমার পরিবারের সাথে আছেন, ইনশাআল্লাহ আশা করব সবাই ভালো আছেন। বেশ অনেক দিন অনেক দিন পর পরই আমার ভিডিও আপলোড দেওয়া হচ্ছে Nsa daily story এই ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, আমি কিন্তু পরদিন সকালবেলায় চলে এসেছি। তো এদিকে সকালে আমি যে আপনাদের ভাইয়ের জন্য চিয়া সিডের পানি ভিজিয়ে রাখবো, সেই জন্য আমি রাতে ভিজিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু পরদিন সকালবেলা খাওয়া হবে। তো এইদিকে আমি এক গ্লাস চিয়া সিডে প্রায় দুই চামচ চিয়া সিড দিয়েছি আর ফিল্টার থেকে পানি নিয়ে নিচ্ছি। তারপর আমি একটু নাড়া দিয়ে এটাকে রেখে দিব। তো সারা রাত্রে যতটা সম্ভব ফুলে, হয়তো বা আপনাদের ভাই ফজর নামাজ যখন পড়তে উঠে তখন সে নামাজ শেষ করে এই পানিটা খেয়ে ফেলে। তো পানিটা আমি সবসময় আপনাদের ভাইয়ের জন্য রাতের বেলা আমি নয়তো বা আপনাদের ভাইও তার পানিটা সে ইচ্ছে নিজে কৃতভাবেই ভিজিয়ে রাখে। আর এদিকে আমি সকালবেলায় কিন্তু আপনাদের সাথে চলে আসছি। আমার যে হেল্পিং ম্যান রুমার আম্মা, উনি কিন্তু রুটি বেলে দিয়ে যায়। তো রুটিগুলো আমরা যেহেতু আমি নর্মাল ফ্রিজে একদিনের জন্য রেখে দিই, তো সেই জন্য সকালের না রুটিগুলো আমি রাতেই কিন্তু বেলে রাখি। তো আমার না বেশিরভাগ ক্ষেত্রেই রুটিটা সেরকম গোল করতে পারি না, বেলাটা হয় না। তো আমার এই যে আমার হেল্পিং ম্যান রুটিটা বেলে, সেটা কিন্তু খুব সুন্দর এবং সফট হয়। তো আমার কাছে এই রুটিগুলো যদি আমি সাত দিনও রেখে দিই, তাতেও কিন্তু বেশ সুন্দর ফ্রোজেন করে খাওয়া যায়।
তো রুটির ডোটা যখন করে তখন আমি ভিডিও যে ক্যাপচার করব সেটা খেয়াল ছিল না, কিন্তু রুটিগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম কতটা সফট এবং সুন্দর গোল গোল রুটি হয়েছে। তো এই তো সকালে নাস্তা শুরু করলাম। তো সকালে নাস্তার জন্য আমি একটা ডিম পোচ করে নিচ্ছি, আর যে রুটি ফ্রোজেন করে গত রাতে করা ছিল সেই রুটি দিয়ে কিন্তু আজকে সকালে নাস্তাটা হয়ে যাবে। তো আমার বেশিরভাগ ক্ষেত্রেই রুটিগুলো রাতেই বেলা থাকে, আমরা ঝটপট সকালে উঠে নাস্তাটা সেরে নিই। তো যেই দিন তরকারি থাকে বা ভাজি কিছু একটা করি সুজি, আর যেদিন না থাকে সেদিন চা আর ডিম দিয়েই চলিয়ে দিই নাস্তাটা। তো এদিকে আপনাদের ভাই নোহা সোহা নাস্তা খেয়ে তাদেরকে নিয়ে স্কুলে চলে যাবে। তো আমি স্কুলের টিফিন সব কিছু রেডি করেছি। তো এখন ভাবলাম যে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিই, কেননা সব কিছুর আগে রান্না, বিশেষ করে নিজের রুমগুলো যদি একটু ক্লিন থাকে তখন দেখা যায় যে রান্না করতে গেলে রান্নাঘরে আসি তাড়াহুড়া করে রুমগুলো গুছাতে হয় না। তো আমার লিভিং রুমের যে সোফাগুলো সেগুলো আমি একটু ঝাড়া দিয়েছি, আর এদিকে ডাইনিং টেবিলটা আমি স্প্রে দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি, যাতে সকাল সকাল করে নিলে হয়তো বা রুমগুলো দেখতে ফ্রেশ লাগে আর কাজ করতেও সেরকম কষ্ট অনুভূতি হয় না। তো আমার এই ডাইনিং টেবিলের সাজানো গোছানোটা নতুন লুক দিয়েছি। এই ভিডিওটা আমার প্রিয় আপু ভাইয়েরা এতটা পছন্দ করেছে। তো আমার অনেক আপুরা আমাকে কয়েকটা কমেন্ট করেছেন যে এগুলো কি কাবার দিয়ে নিয়েছি। তো আপুরা যদি আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের সাথে আমার এই প্রশ্নের উত্তরগুলো আপনাদের পেয়ে যাবেন। তো এইখানে যে রান্নাটা দিয়েছি সেটা কিন্তু আমার আগের সাদা একটা পাতলা রানার ছিল ছয় পিসের, মানে প্লেট রাখা ছয়টা আর এই বড় একটা রানার। তো এই রানারগুলো দিয়ে আমি এটা রেখেছি, যেহেতু পর্দাগুলো সাদা নেট সেজন্য একটু সুন্দর লাগবে। আর এদিকে আমি একটা লাকি বেম্বু গাছ এই যে কাচের ঝাড়ে রেখেছিলাম, তো এটাতে আমি পানিটা দুই দিন চার দিন পর পর চেঞ্জ করি। যেদিন ভালো করে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করি সেদিনই চেষ্টা করি এই যে গাছগুলো আমি পানিতে রেখেছি সেগুলোর পানিটা চেঞ্জ করে ফেলি। আর এই যে লাকি বেম্বুর পাতার গাছটা, সেই পাতাগুলো আমার কাছে খুব ভালো লাগে, কেননা সবুজ এবং ইয়েলো কালার এরকম মনে হয়। আর এখানে কয়েকটা সিঙ্গোনিয়াম গাছ আছে, এটাও কিন্তু একটা কাচের ঝাড়, এটাতে কিছু পাথর রেখে আমি এই গাছগুলো প্রায় ছয় মাসেরও বেশি হয়ে যাচ্ছে আমি এগুলো দিয়ে রাখছি। তো অনেকটা সুন্দর শিকড় আসছে, আর আমার কাছে মনে হচ্ছে যে ছোট্ট একটা বাচ্চাও তৈরি হচ্ছে। তো যাই হোক, আমি গ্লাসগুলো লাবণীকে দিয়ে ক্লিন করে নিয়েছি, আর স্ট্যান্ডটা সব কিছু আমি এখন পরিষ্কার করে এইভাবেই ক্লিন করে নিয়েছি। যেহেতু অনেক দিন হয়নি, অনেকটাই ক্লিন আছে, সেই জন্য আমার কিন্তু নিত্যদিন যদি এইভাবে আমি গ্লাস ক্লিনার দিয়ে মুছে ফেলি তখন কিন্তু আর সেরকম ঝামেলা হয় না, অল্পতেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো আমি চেষ্টা করি যে রান্নার ফাঁকে কাজটা সেরে নিতে, যাতে রুমগুলো গোছানো হয়ে যায়, কেননা আওয়াতকে নিয়ে স্কুলে যেতে হয়। তো এখন যেহেতু বেলা প্রায় সাড়ে দশটা বাজে, সেই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি রুমগুলো গুছিয়ে নিচ্ছি।
তো এই যে আমার গাছটা, এই গাছটা সম্বন্ধে অনেক আপুরা বলেছেন যে এই গাছটা আমি কিভাবে এই যে টবে রেখেছি। তো এই যে গাছটার টবটা সেটা কিন্তু মাটি না, এটাতে আমি সিমেন্ট আর বালু অ্যাড করে গাছটাকে বসিয়ে দিয়েছি যাতে এদিক সেদিক আসা বা নাড়াচাড়া করার সময় এটা আর পড়বে না। তো আর এই যে পাথরগুলো দিয়েছি সেগুলো আমি একটু কালারিং করেছি। পাথরগুলো কালারিং করে আমি যে সিমেন্টটা কাঁচা যখন নরম ছিল তখন বসিয়ে দিয়েছিলাম। তো গতদিন আমি একটা তরকারি গরম করি, তখন এই ঢাকনাটা আর দিতে খেয়াল ছিল না। তো ঢাকনাটা ছাড়া দেওয়ার কারণে আমার ওভেনটাতে বেশ ময়লা বা তরকারিটা একটু গরম হওয়াতে ছিটে যায়। তো ভাবলাম যে ওভেনটাও একটু ক্লিন করে নিই। তো এই তো আমি ওভেনটা ক্লিন করে নিচ্ছি আর তাড়াতাড়ি কিন্তু চেষ্টা করছি ওভেনের উপরে যে গাছগুলো ছিল সেই গাছগুলোর পানিটা আমি গতদিন পাল্টিয়েছিলাম, সেই জন্য আজকে আর পাল্টাইনি। তো যেভাবে আমি গুছিয়ে রাখি সব সময় সেভাবেই কিন্তু গুছানো আছে, শুধু আজকে উপর দিয়ে যে ময়লাটা হবে সেটাই গুছিয়ে নিয়েছি। এরই মাঝে আমার যে লাবণী, ও কিন্তু আমার রুমে যেই রাতের বেলা ঘুমিয়েছে কাঁথাগুলো সেগুলো গুছিয়ে নিচ্ছে। তো আমি শুধু ঝাড়ু দিয়ে বিছানা চাদরটা একটু ঝেড়ে নিব। তো আবারও কিন্তু আপনাদের মাঝে আমার ডাইনিং টেবিলের লুকটা দেখিয়ে দিলাম। যদি আপনাদের কাছে আবারও ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন কিন্তু বিকেলবেলায় আমি কিন্তু রুমগুলো গুছিয়েছে আমার আওয়াদকে নিয়ে স্কুলে যাই। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাই যখন বাসায় চলে আসে তো বললাম যে চলো একটু ছাদে যাই। তো আমি ছাদে এসে এই যে আমাদের ছাদের থেকে কিন্তু আমাদের যে পিছনের সাইডে পানি আসে জমিনে, সেইগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এগুলো একটু ভাবলাম যে চলো ছাদে গিয়ে এগুলো দেখি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ছাদে আসছিলাম আসলে যেই গতদিন সন্ধ্যায় দেখলাম যে বৃষ্টির ভাব, হাতে মেহেদি দিয়েছি। তো আজকেও ভাবছিলাম যে বৃষ্টি হওয়ার আগে একটু ছাদে যাই। আর আমাদের মালিক ফান্ডের ভাইয়ারা এরা কিছু ড্রাগন ফল গাছ লাগিয়েছিল, তো সেইখানে কিন্তু ড্রাগন ফলও বেশ সুন্দর সুন্দর ধরেছিল। কিন্তু আমি যে ভিডিও করব সেই সময়টা আমাদের ক্যামেরা মানে মোবাইল নিয়েছিল, সেজন্য আর করা হয়নি। তো ওই ছাদের গাছে ড্রাগন ফল কিন্তু আমাকে দুইটা আনা হয়, তো সেইখান থেকে ড্রাগন ফলগুলো বাসায় নিয়ে আসে, আমরা কেটে খাই। তো এইখানে কিন্তু একটা ড্রাগন ফল, আরেকটা ছিল ছোট, সেটা আমি কাটা মুহূর্তেই নোয়া ছোঁয়া খেয়ে ফেলে। তো যাই হোক, গাছের নিজস্ব গাছে ড্রাগন ফল কেটে খাচ্ছি, সেটা কিন্তু বেশ ভালো ছিল। আর ড্রাগন ফলও কিন্তু অনেকটা মিষ্টি ছিল। তো আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।